আমরা এখন আছি Malaysia Langkawi আইল্যান্ডে। স্কাই ক্যাবে ওঠার জন্য এখানে টিকিট কাটার জন্য চলে আসছি এটা কাউন্টারে। এখানে কিন্তু আপনাকে হেল্প করার জন্য অনেক লোকজন আছে যারা হলো আপনাকে ডিটেলস ইনফরমেশন দিয়ে হেল্প করবে। স্কাই ক্যাবে ওঠার জন্য পার পার্সন অ্যাডাল্টদের জন্যই পার পার্সন লাগে এইট্টি ফাইভ রিঙ্গিত, মানে হলো দুই হাজার টাকার উপরে বাংলাদেশি টাকায়। এখানে বেশ কিছু কম্বো আছে, স্কাই ক্যাব প্লাস স্কাই ব্রিজের কম্বোতে মনে হয় অ্যাপ্রক্সিমেটলি এইট্টি নাইন রিঙ্গিত, মানে হলো দুই হাজার টাকার উপর তিন হাজার টাকার মতো বাংলাদেশি টাকায় পার পার্সন। কিন্তু আমরা যেহেতু সমস্ত কিছু কম্বো একসাথে নিচ থেকে টিকিট কেটে উঠি, আর সমস্ত টিকিট কেটে ফেলে, সেখানে আমাদের স্কাই ক্যাব, স্কাই ব্রিজ ও ইগল নেস্টেই পার পার্সন হয় একশো তিরিশ রিঙ্গিত, মানে হলো প্রায় চার হাজার টাকার মতো। আমাদের যেটা আমার যতটুকু ইয়ে আছে যে আরিফ হলো সব কিছু টিকিট একবারে কেটে ফেলে। উপরে ওঠার পর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন হলো, যারা শুধু sky cab sky bridge ticket কাটে, উপরে গিয়ে কিন্তু ওঠার পরে স্কাই ব্রিজ ছাড়া অন্য যে ইগুলো অ্যাক্টিভিটিসগুলো আছে, ইগল নেস্ট বা ডিফারেন্ট অ্যাক্টিভিটিস কোথাও তারা যেতে পারে না, কারণ উপরে আর টিকিট কাটার কোনো সুযোগ ওইভাবে ছিল না। আর স্কাই ক্যাবের এই প্রথম আমার ওঠা, এই স্কাই ক্যাবটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা হলো Malaysia র সবচেয়ে লংগেস্ট স্কাই ক্যাব। আমরা ছাড়া একটা কাপল ছিল আমাদের সাথে। আমার ওঠার পর একটু ভয় লাগতে থাকে, কিন্তু পাশ থেকে যখন ডিফারেন্ট আর স্কাই ক্যাবগুলো যাচ্ছে আর উঠতেছে তখন আর খুব একটা ভয় লাগে না। ভিতরটা কিন্তু দারুণ ছিল। আর উপর থেকে যখন স্কাইপটা ওঠা শুরু করে উপরের দিকে একটু থেমে থেমে ওঠে, আবার একটু স্লো থাকে, তখন দেখতে উপর থেকে দারুণ লাগতেছিল। জাস্ট মনে হয় পাখির চোখে আমি নিচের জায়গাটা সব দেখতে পাচ্ছি। আর স্কাই ক্যাবে ওঠার সময় বারবার আমি একটা কথা বলে দিচ্ছি, যে জিনিসটা আমি অন্য কাপলদের দেখি বা অন্য মানুষদের জন্য দেখি, যে যারা ফুল কম্বো টিকিট কেটে যায় না নিচ থেকে, তারা উপরে গিয়ে ওইভাবে কোনো টিকিট কাটার কাউন্টার পায় না। তাই আপনারা যারা স্কাই ক্যাবে এখানে যাবেন Langkawi আইল্যান্ডে, তাদেরকে অবশ্যই নিচ থেকে সমস্ত কম্বো টিকিট কেটে ফেলতে হবে সমস্ত অ্যাক্টিভিটিসের। আর এখানে যতগুলো অ্যাক্টিভিটিস ছিল সবগুলো টিকিট একসাথে কেটে নেয়। আর এই জায়গার ফিলিংসটা কিন্তু দুর্দান্ত। একটা সময় গিয়ে কিন্তু মোবাইলের কোনো নেটওয়ার্ক থাকে না, সো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। মোবাইল নেটওয়ার্কে এখানে একদমই থাকবে না, একদম আউট অফ নেটওয়ার্ক, একটা নেচার একদম কাছে।